আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে তোমাদের ক্লাস নিব জীববিজ্ঞান প্রথম পত্রের কোষ ও এর গঠনের উপরে। আজকে যে যে টপিকগুলো আমাদের কভার হবে ক্লাসে, কোষ কি, কোষ আবিষ্কার, কোষবিদ্যা ও কোষ তত্ত্ব এবং কোষের প্রকারভেদ। তো চলো শুরু করা যাক কোষ এবং এর গঠনের একটি ভিন্নধর্মী ক্লাস, যেখানে তোমরা সম্পূর্ণ টপিকের উপরে একবারে ক্লিয়ার কনসেপ্ট পাবা ইনশাল্লাহ। এখানে প্রথম টপিকটাই আছে কোষ কি। তো আমাদের একটা শব্দ সম্পর্কে পরিচিত হইতে হবে, সেটা হচ্ছে বিল্ডিং ব্লক। তো আমরা ইট শুনেছি বাংলায়, ইটটা কি বলতো? এখন যখন আমরা একটা ভবন বানাই তখন ছোট ছোট ইট মিলেই পুরো ভবনটা গড়ে ওঠে। তেমনি আমাদের জীব দেহেরও কি ছোট ছোট কিছু একক বা ইউনিট আছে, যেগুলোকে বলি কি বিল্ডিং ব্লক। তো কোষ হলো জীবদেহের বিল্ডিং ব্লক। অনেকগুলা কোষ মিলে কি তৈরি হয়? জীবদেহটা তৈরি হয়। তাহলে কোষ কি, এটা সহজ উত্তর হতে পারে, কোষ হলো জীবদেহের গঠনগত ও কার্যগত একক। তো গঠনগত অর্থ হচ্ছে জীবের তোমার একটা কোষ থেকে কি সকল জীবের উৎপত্তি, ছোট ছোট কোষ মিলে একটা জীব তৈরি করে, তাই কোষকে কি বলা হয়? জীবের গঠনগত একক। আর একটা কোষের মধ্যে যাবতীয় কার্যাবলী হচ্ছে তোমার জীবের কাজ বা বাহ্যিক কাজ। সকল কোষ মিলে যে কাজটা করে সেটাই একটা জীবের সামগ্রিক কাজ, তাই কোষকে বলা হয় কি কার্যকরী একক। তো এখন কোষের আবিষ্কার কিভাবে করলো, কে করলো, সেটা আমরা এখন জানবো। তো কোষ আবিষ্কার করে রবার্ট হুক। রবার্ট হুক 1665 খ্রিস্টাব্দে যখন রয়্যাল সোসাইটি অফ লন্ডনে যন্ত্ররক্ষক হিসাবে নিযুক্ত হন। রয়্যাল সোসাইটি অফ লন্ডন হলো বিজ্ঞানীদের একটি সংগঠন, সেখানে তিনি বৈজ্ঞানিক যন্ত্রপাতির রক্ষক হিসাবে নিযুক্ত হন। রক্ষক হিসাবে নিযুক্ত হওয়ার পর সেখানে সাপ্তাহিক সভা হইতো, সভায় সকল বিজ্ঞানীরা তাদের আবিষ্কার উপস্থাপন করত। তো এরকম সাপ্তাহিক সভায় রবার্ট হুক ভালো কিছু উপস্থাপনের জন্য যন্ত্রপাতি নিয়ে, যেমন কি অণুবীক্ষণ যন্ত্র নিয়ে বিশেষ করে কাজ করতে থাকেন। সে সময় তার মনে একটা প্রশ্ন জাগে যে কাঠের ছিপি, বিশেষ করে ওয়াইন বা শ্যাম্পেইনের বোতলগুলোতে কাঠের ছিপি থাকতো সেই সময়, সেই ছিপিটা নিরেট অথচ পানিতে ভাসে, এর কারণ কি হতে পারে? তার মনে এই প্রশ্নটা জাগে, সেখান থেকে কোষের উৎপত্তি। তো সেই ছিপিটার পাতলা সেকশন করে রবার্ট হুক অণুবীক্ষণ যন্ত্রের নিচে দেখতে পান যে সেখানে ক্ষুদ্র ক্ষুদ্র কুঠুরি আছে।
মৌচাকের মতো অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র কুঠুরি। এই কুঠুরিগুলোকে তিনি নাম দেন সেল। তো সেল নামকরণ করেন কেন, তার পিছনে তাৎপর্যটা হচ্ছে সেল শব্দটা আসছে ল্যাটিন শব্দ সেলুলা থেকে। সেলুলার অর্থ হচ্ছে লিটল বক্স বা ক্ষুদ্র প্রকোষ্ঠ। তো রবার্ট হুক যখন কোষ আবিষ্কার করেন সে সময় তার মনে পড়ে যে সন্ন্যাসী বা জেলখানায় কয়েদিদের জন্য যে ছোট ছোট ঘরগুলো আছে, তোমার এই সেকশনের যে কুঠুরিগুলো ছিল ছিপির, সেটা দেখতে ঠিক ওই কয়েদি বা সন্ন্যাসীদের থাকার ঘর বা সেলের মতো। সেখান থেকে এই কোষের নামকরণ করেন সেল। তো এর পরবর্তী যে টপিকটা আছে সেটাতে যাওয়ার আগে আমরা কোষ আবিষ্কার রিলেটেড আরো কিছু ইনফরমেশন জেনে নিই। রবার্ট হুক কোষ আবিষ্কারের পরে তার এই পর্যবেক্ষণ আবিষ্কার করে মাইক্রোগ্রাফিয়া নামক একটি গ্রন্থে। তো রবার্ট হুক সর্বপ্রথম কোষকে আবিষ্কার করলেও সর্বপ্রথম জীবিত কোষ পর্যবেক্ষণ করেন কে? অ্যান্টনি ভন লিউয়েন হুক। সকল অঙ্গাণুসহ অ্যান্টনি ভন লিউয়েন হুকই সর্বপ্রথম জীবিত কোষ পর্যবেক্ষণ করেন। এই ছিল আমাদের কোষ আবিষ্কার টপিক। এর পরবর্তী টপিকটা হচ্ছে কোষবিদ্যা এবং কোষ তত্ত্ব। খেয়াল করো, দেখো কোষবিদ্যা এর ইংরেজি নাম হচ্ছে সাইটোলজি। সাইটো মানে কোষ, লগস মানে জ্ঞান, সাইটোলজি অর্থ হচ্ছে কোষ সম্পর্কিত জ্ঞান। তো জীববিজ্ঞানের যে শাখায় কোষের উৎপত্তি, গঠন, বৃদ্ধি, বিভাজন, বিকাশ ইত্যাদি নিয়ে আলোচনা করা হয় তাকে কোষবিদ্যা বলে। তো কোষবিদ্যার জনক হলো রবার্ট হুক। যেহেতু সেই কোষ আবিষ্কার করে, তাই প্রথমত কোষবিদ্যার জনকের স্বীকৃতি পান রবার্ট হুক। তবে পরবর্তী গবেষণা এবং কৃতিত্বের কারণে আধুনিক কোষবিদ্যার জনকের স্বীকৃতি পান Carl P Swanson. কোষ আবিষ্কারের পর বিজ্ঞানী মহল কোষ সম্পর্কিত যে তত্ত্ব প্রদান করেন তাকে বলা হয় কোষ তত্ত্ব। তো 1838 এবং 39 সালে স্লেইডেন এবং থিওডোর সোয়ান এবং পরবর্তীতে পৃথকভাবে ভার্চু নামক বিজ্ঞানী কোষতত্ত্ব প্রদান করেন। কোষতত্ত্বের মূল কথাগুলো হলো, কোষ হলো জীবের গঠনগত শারীরবৃত্তীয় একক। কোষ হলো কোষের মৌলিক একক। কোষ হলো এখানে জীবের মৌলিক একক। কোষ হলো জীবের বংশগতীয় একক। সকল জীব কোষ দ্বারা সৃষ্ট এবং সকল কোষ পূর্বসৃষ্ট কোষ থেকে তৈরি। আচ্ছা, তো এই চারটা হলো কোষ তত্ত্বের মূল কথা। তো এগুলো দ্বারা কি বোঝাচ্ছে? আমি অলরেডি বলছি, গঠনগত মানে কোষগুলা মিলিত হয়ে জীবদেহ গঠন করে। শারীরবৃত্তীয় কার্যের একক বা শারীরবৃত্তীয় একক দ্বারা বোঝায় কি, কোষের কাজই হচ্ছে কি জীবের কাজ। কোষ যে কাজটা করে সেটাই সামগ্রিকভাবে কি জীবের কাজ, সামগ্রিকভাবে জীবের কাজ। এরপরে কোষ হলো জীবের মৌলিক একক। তো কোষ থেকে আসলে কি টিস্যু তৈরি হয়, টিস্যু থেকে অঙ্গ, অঙ্গ থেকে তন্ত্র, এভাবেই কি পুরো জীবদেহটা গড়ে ওঠে। যেহেতু তাহলে মৌলিক এককটা হচ্ছে কোষ। আচ্ছা, কোষ হলো জীবের বংশগতি একক। কোষের মধ্যে আমরা জানি ক্রোমোজোম থাকে। ক্রোমোজোম হলো কি বংশগতির ভৌত ভিত্তি। ক্রোমোজোমে কি থাকে? ডিএনএ আরএনএ থাকে। তো ডিএনএ থাকে বিশেষ করে উন্নত শ্রেণীর জীবে। সেই ডিএনএটা কি আমাদের বংশগতীয় ইনফরমেশন ক্যারি করে। এছাড়াও সকল জীব কোষ দ্বারা তৈরি। সকল জীবই এক কোষী জীব একটি মাত্র কোষ দিয়ে তৈরি, বহুকোষী জীব কি একাধিক কোষ বা অসংখ্য কোষ দিয়ে তৈরি, এবং সকল কোষ কি পূর্বসৃষ্ট কোষ থেকে তৈরি হয়। এর পূর্ববর্তী কোষটাকে আমরা কি বলি? মাতৃকোষ। সেটা থেকে বিভাজিত হয়ে নতুন কোষ তৈরি হয়। এটাই হলো কোষ তত্ত্ব। আচ্ছা, এর পরবর্তী যে টপিকটা আছে খেয়াল করো, কোষের প্রকারভেদ, ক্লাসিফিকেশন অফ সেল। তো কোষের প্রকারভেদ টপিকটাকে দুইভাবে আমরা ভাগ করতে পারি। দেখো, শারীরবৃত্তীয় কাজ অনুসারে কোষ দুই প্রকার, একটা হচ্ছে দেহকোষ, অপরটি জনন কোষ। কি কোষ? জনন কোষ। আচ্ছা, দেহকোষ খেয়াল করো, দেহকোষটা হচ্ছে যে কোষগুলো আমাদের দেহ গঠনে সহায়তা করে। আর তোমার দেহকোষগুলো সাধারণত ডিপ্লয়েড, অর্থাৎ দুই প্রস্থ বিশিষ্ট ক্রোমোজোম বিশিষ্ট হয় এবং মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়। মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়। জনন কোষ, জনন কোষের ক্ষেত্রে এটা প্রজননে সহায়তা করে, যেমন শুক্রাণু বা ডিম্বাণু। এরপরে আছে তোমার জনন কোষের আরেকটি বৈশিষ্ট্য হলো এরা হ্যাপ্লয়েড প্রকৃতির, অর্থাৎ এক প্রস্থ বিশিষ্ট ক্রোমোজোম বিশিষ্ট, এক প্রস্থ বিশিষ্ট ক্রোমোজোম থাকে। এবং এরা বিভাজন পদ্ধতি হচ্ছে মায়োসিস। জনন কোষ সমূহ জনন মাতৃকোষ থেকে মায়োসিস পদ্ধতিতে অর্ধেক ক্রোমোজোম বিশিষ্ট কোষ হিসাবে তৈরি হয়। তো এটা ছিল দেহের শরীরবৃত্তীয় কাজ অনুসারে কোষের প্রকারভেদ। এরপরে নিউক্লিয়াসের গঠনের উপর ভিত্তি করে কোষ আরো দুই প্রকার। তো নিউক্লিয়াস কি, কোষের কেন্দ্রিকা, এর গঠনের উপর ভিত্তি করে কোষ দুই প্রকার, হচ্ছে আদি কোষ আর একটা হলো প্রকৃত কোষ। আদি কোষের অপর নাম হলো প্রোক্যারিওটিক সেল। তো প্রো শব্দের অর্থ হলো স্টার্ট বা শুরুতে, আদিতে, আর ক্যারিয়ন শব্দের অর্থ হচ্ছে নিউক্লিয়াস। তো প্রোক্যারিওটিক শব্দ দ্বারা বোঝাচ্ছে নিউক্লিয়াস সংগঠনের শুরুর অবস্থা, যেখানে নিউক্লিয়াসটা সুগঠিত না। আর প্রকৃত কোষের অপর নাম হলো ইউক্যারিওটিক সেল। গ্রিক you অর্থ হলো গুড বা ভালো, আর ক্যারিয়ন শব্দের অর্থ হলো নিউক্লিয়াস। তো ইউক্যারিওটিক শব্দের অর্থ দাঁড়ায় সুগঠিত নিউক্লিয়াসযুক্ত কোষ। তো এই কোষগুলোর বৈশিষ্ট্য হলো আদি কোষের রাইবোসোম হলো 70S প্রকৃতির। এস মানে কি সেটা আমরা পরবর্তীতে বুঝবো। আচ্ছা, আদিকোষটার নিউক্লিয়াস সুগঠিত নয়, নিউক্লিয়াস সুগঠিত নয়। এরা সাধারণত বৃত্তাকার ডিএনএ ধারণ করে। আর খাদ্য গ্রহণ পদ্ধতি হলো শোষণ, কেমোসিনথেটিক ইত্যাদি। অপরদিকে ইউক্যারিওটিক সেলের বৈশিষ্ট্যগুলো হলো এদের রাইবোজোম 80S, DNA সর্পিলাকার সাপের মতো পেঁচানো, এবং এদের খাদ্য গ্রহণ পদ্ধতি হলো সালোক সংশ্লেষণ, শোষণ, আত্তীকরণ ইত্যাদি। আদিকোষের উদাহরণ হলো মনেরা রাজ্যের সকল ব্যাকটেরিয়া এবং নীলাভ সবুজ শৈবাল বা নস্টক ইত্যাদি। প্রকৃত কোষের উদাহরণ হলো সকল প্রকৃতকোষী জীব, প্রোটিস্টা থেকে শুরু করে অ্যানিমেল পর্যন্ত, অ্যানিমেলিয়া রাজ্য পর্যন্ত সকল জীবই প্রকৃত কোষ বিশিষ্ট। তো আজকের এই ক্লাসে আমরা যা যা শিখলাম সেগুলো হলো কোষ কি, কোষের সংজ্ঞা শিখছি, কোষ আবিষ্কার করেন কে, কোষ তত্ত্ব কি, কোষবিদ্যা কি এবং কোষের প্রকারভেদ, শরীরবৃত্তীয় কাজ অনুযায়ী কোষ কত প্রকার এবং নিউক্লিয়াসের সংগঠনের উপর ভিত্তি করে কোষ কত প্রকার। এই ছিল আমাদের কোষ ও এর গঠনের প্রথম ক্লাস। ধন্যবাদ সবাইকে।